আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর, কারণ পশ্চিমবঙ্গে চালু হতে চলেছে নতুন একটি প্রকল্প, যেখানে আপনি প্রত্যেক মাসে পাঁচশো, হাজার বা দেড় হাজার টাকা নয়, এবার থেকে কিন্তু আরও অনেক বেশি টাকা পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বেশি যে টাকা পাবেন সেই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট তারিখে পেয়ে যাবেন এবং পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা এবং প্রতিটি ব্লক থেকেই কিন্তু এই নতুন প্রকল্পের জন্য নতুন করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে আপনারা কিন্তু আট হাজার টাকা থেকে ন হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। নতুন এই প্রকল্পের নাম কি এবং কিভাবে আপনি আবেদন করবেন আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, নতুন বছরের শুরুতেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন প্রকল্পে শুরু করেছেন। তিনি মহিলাদের জন্য একটি নতুন প্রকল্প নিয়ে এসেছেন, যেখানে বলা হয়েছে দু হাজার একুশ সালে চালু হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যেখানে বর্তমানে পাঁচশো এবং হাজার টাকা দেওয়া হয় এবং প্রত্যেক মহিলা এই টাকা কিন্তু পায় না, পায় শুধুমাত্র যাদের বয়স পঁচিশ থেকে ষাট বছর তারা। কিন্তু এবার নতুন একটি প্রকল্প কিন্তু নিয়ে আসা হয়েছে, যেখানে কিন্তু আরও বেশি টাকা কিন্তু পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু বয়সের কোনো রকম যে সময়সীমা সেটা কিন্তু বলা হয়নি বা কত বয়স হতে হবে সেটাও কিন্তু বলা হয়নি। কিন্তু এদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বারো হাজার টাকা বছরে বা ছ হাজার টাকা বছরে কিন্তু দেওয়া হয়, অর্থাৎ পাঁচশো এবং হাজার টাকা প্রত্যেক মাসে। কিন্তু এই নতুন প্রকল্পে কিন্তু আপনারা এবার থেকে অনেক বেশি টাকা পাবেন, অর্থাৎ সর্বোচ্চ ন হাজার টাকা পর্যন্ত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি চলে আসবে। এবং এখানে আপনাদেরকে কিন্তু ছোট্ট একটি কাজ করতে হবে, প্রত্যেকটি ব্লক থেকে কিন্তু কুড়ি থেকে চল্লিশ জন মহিলাকে কিন্তু নিয়োগ করা হবে এই নতুন প্রকল্পে এবং এই নতুন প্রকল্পে কিন্তু মহিলারা আবেদন করতে পারবেন এবং পশ্চিমবঙ্গের অবশ্যই বাসিন্দা হতে হবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটি ট্রেনিং দেওয়া হবে এবং সেই ট্রেনিংয়ে মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনাকে কী কী কাজ করতে হবে। সেক্ষেত্রে সর্বনিম্ন দুশো পঞ্চান্ন টাকা প্রত্যেক দিন এবং সর্বোচ্চ তিনশো টাকা প্রত্যেক দিন আপনারা কিন্তু বেতন পাবেন। যদি গ্রামের মহিলা হয়ে থাকেন তাহলে দুশো পঞ্চান্ন টাকা, আর শহরের মহিলা হয়ে থাকলে তিনশো টাকা প্রত্যেক দিন কিন্তু পাবেন, অর্থাৎ সর্বোচ্চ ন হাজার টাকা পর্যন্ত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি প্রত্যেক মাসে এই নতুন প্রকল্পের মাধ্যমে পাবেন। নতুন প্রকল্পের নাম হলো seva sokhi prakalpa। এই seva sokhi প্রকল্পে কীভাবে আপনি আবেদন করবেন সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত ফর্ম প্রকাশ করা হয়নি। খুব শীঘ্রই কিন্তু ফর্ম প্রকাশ করা হবে, আশা করি জানুয়ারি মাসে আপনারা জানতে পারবেন। তো সেই ভিডিও কিন্তু আপনাদেরকে দেবো, অবশ্যই আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।